পরবর্তী অঙ্কে চলে যাব। তো বলছে একটি আয়তক্ষেত্র কর্ণ, কর্ণ মিনস এই যে ডায়াগোনালস, এইটাকে কর্ণ বলে, এই যে কালো রঙের দাগটা দেখতে পাচ্ছ, টেন সেন্টিমিটার। তাহলে এটা টেন সেন্টিমিটার আমরা লিখে নেব, এটা টেন সেন্টিমিটার। তো এবার তা আয়তক্ষেত্রের একটি বাহুর দ্বিগুণ, যে কোনো একটি বাহুর দ্বিগুণ, তা আমি ধরে নিলাম প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থ কত হবে? ফাইভ। এবার বলছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে প্রস্থ বের করলেই তো হবে না, দৈর্ঘ্যও বের করতে হবে, তাই তো? তাহলে দৈর্ঘ্যটা কী করে বের করব? দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, কোনো আয়তক্ষেত্রকে কর্ণ ডিভাইড করে দুটো সমকোণী ত্রিভুজে, তাই তো? তাহলে এটা দেখতে পাচ্ছি কি ডায়াগোনালসটা কি আসলে একটা অতিভুজ, এই সমকোণী ত্রিভুজটার কি এই ডায়াগোনালসটা একটা অতিভুজ, আর এটা হচ্ছে লম্ব, আর ভূমি হচ্ছে এটা, তাই তো? তাহলে সেই হিসেবে আমরা লিখে নেব, আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক? এবার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার পেয়ে গেলে এবার মানগুলো বসিয়ে দেবো। যেরকম অতিভুজ মানে দশের স্কোয়ার, একেবারে বসিয়ে দিলাম একশো, লম্ব মানে ফাইভ, পাঁচের স্কোয়ার কত পঁচিশ, তাহলে ভূমি সমান সমান কত হবে? এখানে ভূমি তার স্কোয়ার লিখে রেখে দিলাম। এবার এপাশে পঁচিশ যোগ আছে, ওপাশে গেলে বিয়োগ হবে, একশোর থেকে পঁচিশ বাদ দিলে কত হবে? সেভেন্টি ফাইভ, তাই তো? ইকুয়াল টু ভূমি। ভূমির যে স্কোয়ারটা আছে এপাশে গেলে সেটা রুট হয়ে যাবে, স্কোয়ার লিনিয়ার ইকুয়েশনের সমান সমানের এপাশে আসলে রুট হয়ে যায়, অর্থাৎ পাওয়ারে হাফ হয়ে যায়। তাহলে এটাকে রুট করলে কত হবে? অতএব ভূমি সমান সমান পঁচাত্তরকে লেখা যায় পাঁচ গুণ পাঁচ গুণ তিন, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর। দেখো জোড়াই থাকলে বাইরে একটা বেরোবে, তাহলে ফাইভ বাইরে বেরোতে পারলো, তিনের জোড়া নেই বলেও বেরোতে পারলো না, তাহলে ভূমি হচ্ছে ফাইভ রুট থ্রি। এর ভূমি ফাইভ রুট থ্রি হলো, তার মানে দেখো এর দৈর্ঘ্য পেয়ে গেলাম আয়তক্ষেত্রের, এই প্রস্থ পেয়ে গেছিলাম আগেই, আর তারপরে দৈর্ঘ্য বের করলাম। আমরা জানি দৈর্ঘ্য প্রস্থের গুণফলই হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি পাঁচ গুণ ফাইভ রুট থ্রি, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ রুট থ্রি। আশা করি বুঝতে পেরেছো, এত বর্গ সেন্টিমিটার। Thank you.